আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি দেশি মুরগির বাচ্চা পাখা ঝুলে যাওয়ার কারণ এবং কিভাবে ট্রিটমেন্ট করতে হবে এবং কী কী ওষুধ ব্যবহার করলে দ্রুত সুস্থ হয়ে উঠবে সে বিষয়ে আলোচনার চেষ্টা করব। আমরা যারা দেশি মুরগি পালনের সাথে যুক্ত আছি তারা দেখবেন যে মুরগির বাচ্চার বয়স যখন আঠারো থেকে বিশ দিন বয়সের হয় তখন অধিকাংশ মুরগির বাচ্চার পাখাগুলো ঝুলে যায় এবং দেখা যায় যে দশ থেকে বারোটা বাচ্চা নিয়ে মুরগি নামলে লাস্ট মাস দুই থেকে একটা বাচ্চা বাদে সকল বাচ্চাগুলো দ্রুত মারা যায়। আসলে এমনটা হওয়ার মেন কারণ হচ্ছে চিকিৎসা পদ্ধতি না জানা। প্রথমে আপনাদের বলে রাখি, বাচ্চার পাখাগুলো ঝুলে যায় হচ্ছে যখন বাচ্চা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে দুর্বল হয়ে পড়ে। ঝুলে পড়া বাচ্চাগুলোর যেসব রোগে আক্রান্ত হয় তার মধ্যে প্রধান কারণ হলো গামবোরো এবং অ্যান্টারাইটিক্স। এই রোগে আক্রান্ত হওয়া বাচ্চাগুলোর বৈশিষ্ট্য হচ্ছে যে আমি আপনাদের মলের যে একটা ছবিটা দিয়েছি তা দেখে আপনারা শনাক্ত করতে হবে যে বাচ্চাগুলোর গামবোরো বা অ্যান্টারাইটিস হয়েছে কিনা। তাছাড়া এগুলো ছাড়াও দেখা যায় যে বাচ্চার গুটি বসন্ত হলে পাখা ঝুলে যেতে পারে, ঠান্ডা জ্বর থাকলেও পাখা ঝুলে যেতে পারে। এই বাচ্চাগুলোর ট্রিটমেন্ট আপনারা যেভাবে করবেন তা হলো যে বাচ্চার জন্য চারটা ওষুধ আমরা এই বাচ্চাগুলোকে খাওয়াবেন। প্রথম হচ্ছে একটা মানে অ্যান্টিবায়োটিক, সেটি হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের একটা ওষুধ, যেমন সিপ্রোসিন, সিবক্স, এরকম আর কি যে কোনো একটা ওষুধ ব্যবহার করতে পারেন। তাছাড়া পাশাপাশি অর্থাৎ লিঙ্কোমাইসিন গ্রুপের যে কোনো একটি ওষুধ ব্যবহার করতে পারেন। আর এই অবস্থায় বাচ্চার শরীর যেহেতু জ্বর থাকে তাই অর্থাৎ কি নাপা সিরাপ দেবেন। আর শরীর দুর্বল থাকার কারণে ভিটামিন সি দিয়ে দিবেন। এখন বলে রাখি যে এগুলো কীভাবে আপনারা হয়তো ব্যবহার করবেন। সিপ্রোফ্লক্সাসিন অর্থাৎ কি লিঙ্কোমাইসিন, নাপা এবং ভিটামিন সি, এই চারটা ওষুধ একসাথে করে এক লিটার পানিতে এক গ্রাম করে নিয়মিত করে মানে ভালো করে মিশিয়ে টানা চার দিন তিন বেলা খাওয়াবেন। তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার বাচ্চাগুলো সুস্থ উঠবে, পাখা ঝুলে পড়া আর থাকবে না। আশা করি ভিডিওটা আপনাদের থেকে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আর একটা লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তো পাশেই থাকবেন। আর এতগুলো।